আমিন ভাই, এখানে আমাদের ফর্মাল শার্ট আর ক্যাজুয়াল শার্টের কালেকশন রয়েছে। এখানে আমাদের টি শার্ট এবং পোলো টি শার্টের কালেকশন রয়েছে। আমাদের কাছে পাঞ্জাবি কালেকশন পেয়ে যাবেন। এখানে আমাদের লেডিস টপসের কালেকশন রয়েছে। আমাদের কাছে লেডিস প্লাজোর কালেকশন পেয়ে যাবেন। এখানে আমাদের লেডিসের আরো অনেক টপস কালেকশন আছে। হাফ শার্টের মধ্যে আপনার কিউবেন কলার এটা পেয়ে যাবেন প্রিন্টের মধ্যে। সাইজটা আপনার স্মল থেকে টু এক্সেল পর্যন্ত আপনারা পাবেন।
আমি আবারও ক্যামেরার সামনে চলে আসলাম পাঞ্জাবি কালেকশন দেখানোর জন্য। তাদের এই পাঞ্জাবি কালেকশনগুলো দেখেন।
এগুলো লেডিস শার্ট, এগুলো আবার প্রিন্টের মধ্যে।
যারা প্রোডাক্ট বিক্রি করেন তারা প্রোডাক্টটা হাত দিলেই কিন্তু আপনি বুঝতে পারেন যে প্রোডাক্টের কোয়ালিটি কেমন। লেডিস শার্ট,
হ্যাঁ, lady ladies long shirt full cotton ফেব্রিক্সের মধ্যে, চেকের মধ্যে আছে।
কটন কাপড়,
এটা আপনার লিনেন ফেব্রিক্সের মধ্যে প্রিন্ট হাফ শার্ট।
কিছু কিছু ব্র্যান্ডের সুইং এর কাজগুলো কিন্তু তারা তাদের নিজস্ব ফ্যাক্টরিতে করে থাকে। আর যারা ব্যবসা করে লাভবান হইতে চান সবসময় চেষ্টা করবেন ভালো মানের প্রোডাক্ট বিক্রি করার জন্য।
এগুলো কালারের মধ্যে আপনার ডিফারেন্ট ডিফারেন্ট অনেকগুলো কালার আছে।
আর এই কাপড়গুলা এত সুন্দর চমৎকার।
গ্রিন কালারের মধ্যে একটা পোলো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমিন টিভির নতুন একটি ভিডিওতে। আজকে আমরা চলে আসছি এম অ্যান্ড এন ফ্যাশনে। তারা তাদের নিজস্ব গার্মেন্টস ফ্যাক্টরিতে প্রোডাক্টগুলো তৈরি করে সমগ্র বাংলাদেশে পাইকারি বিক্রি করে। এছাড়াও তাদের নিজস্ব খুচরা শোরুম রয়েছে সুনামগঞ্জ, সিলেট এবং খুলনাতে। যাদের ভালো মানের শোরুম রয়েছে, যারা জেন্টসের আইটেম বিক্রি করেন পাশাপাশি লেডিসের আইটেমগুলো বিক্রি করেন, তাদের কাছে পাইকারি বিক্রি করে। তাদের প্রোডাক্টের কোয়ালিটি আপনি পাইকারি মার্কেটের প্রোডাক্টের সঙ্গে তুলনা করতে পারবেন না, কারণ তাদের প্রোডাক্টের কোয়ালিটি এ গ্রেডের মতন। এছাড়াও জানলে আরো খুশি হবেন, বাংলাদেশের টপ ব্র্যান্ড যেগুলো আছে, কিছু কিছু ব্র্যান্ডের সুইং এর কাজগুলো কিন্তু তারা তাদের নিজস্ব ফ্যাক্টরিতে করে থাকে। এই কারণে আপনারা আরো বেশি আনন্দিত হবেন যে আপনারা চাইলে আপনাদের নিজস্ব ব্র্যান্ডের যে কোনো আইটেম আপনি সুইং করাই নিতে পারবেন, ফেব্রিক্স দিয়েও করাই নিতে পারবেন, অথবা ফেব্রিক্স না দিয়েও তাদেরকে যেভাবে আপনি বলবেন ওইভাবে তারা আপনার কাস্টমাইজ ডিজাইন অনুযায়ী কিন্তু তৈরি করে দিতে পারবে।
আমাদের লোকেশনটা হয়েছে আপনার ঢাকা ক্যান্টনমেন্ট, বারিধারা ডিওএইচএস, লেন ওয়ান, হাউস নাম্বার একশো একচল্লিশ। আর আপনারা যদি খুব সহজভাবে চিনতে চান তাহলে এটা ঠিক কুর্মিটোলা হসপিটালের ঠিক অপোজিটেই। আমাদের শুক্রবার বন্ধ থাকে, এছাড়া প্রতিদিন খোলা আছে।
এছাড়া প্রতিদিনই খোলা।
শার্টের কালেকশনগুলো দেখানো শুরু করতেছি।
জি,
এটা দেখেন, এটা আমাদের এমএনডেনের নিজস্ব প্রোডাকশনের শার্ট। এখানে দেখেন আমাদের এমএনডেন লেভেলটা লাগানো আছে। এটা প্রিন্টের মধ্যে একটা শার্ট, কটন ফেব্রিক্সের মধ্যে, ফুল কটন কালারফুল একটা ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা, জি।
এটার মধ্যে আপনার অনেকগুলো কালার আছে।
সাইজ কয়টা হয়?
এটার মধ্যে আমাদের সাইজ আছে আপনার ছয়টা, স্মল থেকে আপনার টু এক্সেল পর্যন্ত, small, medium, large, X L, two X L.
ছয়টা।
এটা আমাদের আরেকটা কালার, ডিফারেন্ট আরেকটা কালার প্রিন্টের মধ্যেই। এগুলো আমাদের শোরুম কোয়ালিটি প্রোডাক্ট। এগুলো সেম প্রোডাক্টে আমরা আমাদের আবার এই যে রিটেইলে, হ্যাঁ হ্যাঁ আমরা রিটেল বিক্রি করি, ঠিক আছে।
নিজস্ব শোরুমে আপনারা বিক্রি করেন তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন আরেকটা কালার, ডিফারেন্ট কালার প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর সুন্দর একটি কালার। এই দেখেন, এটা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সুইং কোয়ালিটি কিন্তু আপনার অনেক ভালো।
আচ্ছা আচ্ছা
এরকম সুইং কোয়ালিটি আপনি অন্য কোনো জায়গায় পাবেন না। এগুলো আপনার এ গ্রেড প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আপনার পকেট আছে, ঠিক আছে। প্রত্যেকটা ডিজাইন প্রিন্টের মধ্যে আপনি দুইটা তিনটা কালার পাবেন।
ব্যাক প্যাডে দেখি, ব্যাক প্যাডে কি কি ডাবল ইউক দেওয়া আছে?
হ্যাঁ, ব্যাক পার্ট দেখেন, এটা double part, double part, double পার্টের মধ্যে আপনার লেভেলটা দেওয়া আছে, ঠিক আছে, ডাবল পার্ট।
হ্যাঁ, ডাবল পার্ট, হ্যাঁ ডাবল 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 ইউক দেওয়া আছে। জি, কালারগুলো দেখাই।
এটা দেখেন চেকের মধ্যে আছে।
রং কস কি গ্যারান্টি ভাই?
হ্যাঁ, অবশ্যই গ্যারান্টি। যদি কোনো কারণে কালারের কোনো সমস্যা হয়, এক্সচেঞ্জ পলিসি আছে।
আচ্ছা, প্রত্যেকটারই তো এস থেকে টু এক্সেল পর্যন্ত সাইজ,
এটার মধ্যে আর প্রত্যেক হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্টই আপনার স্মল থেকে টু এক্সেল পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
টু এক্সেল পর্যন্ত সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দর্শক আপনারা দেখেন এদিকে কিন্তু ফুলতার কিন্তু আরো অনেক কালেকশন আছে।
হ্যাঁ ফুল আছে, হ্যাঁ
হোয়াটসঅ্যাপে তো ভিডিও কলে দেখতে পারবে নাকি ছবি দেখাবেন?
দুইটা, হ্যাঁ দুইটাই, হ্যাঁ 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 হ্যাঁ।
ভিডিও কলে ভিডিও যেটা অর্ডার করবে ওইটাই তো দেবেন নাকি?
এটা দেখেন আমাদের ফুলাতা কালেকশন শার্ট সলিড কালারের মধ্যে, ঠিক আছে? এগুলো কালারের মধ্যে আপনার ডিফারেন্ট ডিফারেন্ট অনেকগুলো কালার আছে।
এক কালারের ভিতর কয়টা কালার হবে?
এই ডিজাইনের তিনটা কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের তিনটা কালার থাকবে। এই দেখেন আরেকটা কালার আছে অলিভ কালারের মধ্যে, ডিপ অলিভ।
যারা শোরুমে বিক্রি করবেন সুইং কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর চমৎকার। এদিকে আরো অনেক কালেকশন আছে, এই যে এদিকে আছে
চেকের মধ্যে দেখেন, চেকের মধ্যে একটা শার্ট দেন, কালারফুল একটা শার্ট
হুম চেকের চেক শার্ট, এদিকে আরো চেক শার্ট আছে, সবাই তো ভিডিও কলে দেখে নিতে পারবে।
চেকের মধ্যে। হ্যাঁ এদিকে দেখেন, এই দেখেন চেকের মধ্যে অনেকগুলো শার্ট আছে আরো। এগুলো দেখেন স্ট্রাইপের মধ্যে, এগুলো ফেব্রিক্সটা আপনার রেমি কটনের মধ্যে। এটার মধ্যে আপনার তিনটা কালার আছে। অনেক সুন্দর একটা শার্ট, পেছনে টিকেন দেওয়া আছে। ব্যাক পার্টটা দেখেন, ফ্রন্ট পার্টটা দেখেন, এটার মধ্যে তিনটা কালার আছে।
ওকে, হুম হুম এই যে
একটা কালার, একটা কালার, তিনটা কালার। হাফ শার্টের মধ্যে আপনার কিউবেন কলার এটা পেয়ে যাবেন প্রিন্টের মধ্যে। কলার ডিজাইনটা দেখেন, এই ডিজাইনের মধ্যে আরো দুইটা কালার আছে, এই একটা কালার, এই আরেকটা কালার।
আচ্ছা,
এগুলো আপনার ফুল কটন ফেব্রিক্সের মধ্যে, চেকের মধ্যে আছে।
কটন কাপড়
হ্যাঁ এটার মধ্যে তিনটা কালার আছে, স্মল থেকে টু এক্সেল পর্যন্ত, small, medium, large, X L, two X L.
স্মল থেকে টু এক্সেল।
আর আমাদের সাইজের রেশিওটা হলো আপনার one two two one. Small থাকবে এক পিস, মিডিয়াম দুই পিস, লার্জ দুই পিস, টু এক্সেল এক পিস, ছয় পিসের রেশিও।
আচ্ছা, ছয় পিসের রেশিও, প্রতিটা কালার ছয় পিস করে নিতে হবে,
হ্যাঁ প্রতিটা কালার মিনিমাম অর্ডার ছয় পিস।
ছয় পিস করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ এটা আপনার হাফ শার্ট প্রিন্টের মধ্যে, লিনেন ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো আপনার অনেক কমফোর্টেবল ফেব্রিক্স, সামারে কিন্তু অনেক কমফোর্টেবল হবে। এটা আপনার লিনেন ফেব্রিক্সের মধ্যে প্রিন্ট হাফ শার্ট। হাফ শার্টের মধ্যে আমাদের আরো ডিফারেন্ট ডিফারেন্ট অনেকগুলো কালার আছে, যে আপনার আমাদের যে স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা নক দিবেন, শার্টের ফুল ক্যাটালগটার প্রাইসও আপনারা পেয়ে যাবেন। ফুল হাতা শার্টের মধ্যে আপনার সলিড কালার আছে, এখানে আছে সলিড কালার, এখানে আছে স্ট্রাইপের মধ্যে, এখানে আছে চেকের মধ্যে, এখানে আছে প্রিন্টের মধ্যে। আমি এখানে আমাদের কিন্তু রাউন্ডের কালেকশনগুলো আছে, সবগুলো আসলে সময় সাপেক্ষ দেখানো সম্ভব না। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ক্যাটালগ আপনাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। এই সাইডে আমাদের আছে মেন্সের পোলোগুলো, ঠিক আছে? পোলোর মধ্যে অনেকগুলো কালেকশন আছে, অনেক ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে। এটা রেড কালারের মধ্যে একটা দেখেন, এটারও আপনার সাইজটা আপনার স্মল থেকে টু এক্সেল পর্যন্ত আপনারা পাবেন। এটা দেখেন গ্রিন কালারের মধ্যে একটা পোলো, সামনে আপনার স্ট্রাইপ দেওয়া আছে। পোলোর মধ্যে আর দুইটা কালার আছে, এটা আপনার হোয়াইটের মধ্যে আপনার স্ট্রাইপ আছে, এটা আছে আপনার গোল্ডেন কালারের মধ্যে প্রিন্ট। পোলো সাইজ সাইড আপনার স্মল থেকে টু এক্সেল পর্যন্ত, small, medium, large, X L, two X L.
Two Excel পর্যন্ত
প্রত্যেকটা প্রোডাক্টের রেশিও আমাদের আপনার এই ছয় পিসের রেশিও one two two one.
ছয় পিসের ratio।
এটা দেখেন অ্যাশ কালারের মধ্যে,
এই ডিজাইনের কালার কয়টা?
এই ডিজাইনের তিনটা কালার, প্রত্যেকটা ডিজাইনে আপনি তিনটা করে কালার পাবেন। এটা আমাদের আরেকটা ডিজাইন ব্ল্যাকের মধ্যে। আমাদের কাছে বক্সার কালেকশন অ্যাভেলেবেল আছে, বক্সার কালেকশনগুলো আপনি আমাদের কাছে পাবেন। এখানে আমাদের অনেকগুলো পাঞ্জাবি কালেকশন আছে, আপনাদের যাদের পছন্দ হবে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমাদের ফুল ক্যাটালগটা আপনাদের কাছে পাঠিয়ে দেবো। এখানে একটা পাঞ্জাবি দেখেন, রেড কালারের মধ্যে প্রিন্টেড পাঞ্জাবি। এটার ফেব্রিক্স আপনার ফুল কটন, ফুল কটনের মধ্যে আপনার প্রিন্ট ফেব্রিক্স। এটার আপনার সাইজ থার্টি এইট থেকে ফোর্টি সিক্স পর্যন্ত আমাদের কাছে পাবেন। এই ডিফারেন্ট একটা প্রিন্টের মধ্যে আছে, ডিফারেন্ট প্রিন্ট একটা আছে, এটাও আপনার সেম কটন ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে?
সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আচ্ছা,
এটার মধ্যে ডিফারেন্ট একটা কালার আছে, ব্লু কালার।
পিঙ্ক কালারের মধ্যে কিন্তু আপনার এটা কারচুপি কাজ করা। ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন আপনার এমব্রয়ডারি কাজ করা, দেখেন এখানে অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে কটন ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে?
কটন ফেব্রিক্সের মধ্যে।
হ্যাঁ, বাটনগুলো দেখেন, বাটনগুলো কিন্তু অনেক সুন্দর বাটন। এটার মধ্যে আরো দুইটা কালার আছে।
আমি আবারও ক্যামেরার সামনে চলে আসলাম পাঞ্জাবির কালেকশন দেখানোর জন্য। তাদের এই পাঞ্জাবির কালেকশনগুলো দেখেন, তাদের এই পাঞ্জাবির কালেকশন সাইজ পাবেন আপনি আটত্রিশ থেকে ছিচল্লিশ। এম এন্ড এন অনেক বড় বড় ব্র্যান্ড কোম্পানি কিন্তু তারা সুইং এর কাজগুলো করে থাকে। তো নাম বললে সমস্যা হবে, এখানে নাম বলি না। ভিডিওটা দেখা মাত্রই সরাসরি তাদের এই অফিসে চলে আসবেন। তাদের প্রোডাক্টের কোয়ালিটি কি এবং সাইজ মেজারমেন্ট কি, আপনার সাইজ ঠিক আছে কিনা। আপনি যখন আপনার কাস্টমারের কাছে একটা প্রোডাক্ট বিক্রি করবেন, ওই প্রোডাক্টটা যদি কাস্টমার গায়ে দিয়ে যদি ব্যবহার করতে না পারে, তাহলে কিন্তু ওই প্রোডাক্ট বিক্রি করে কোনো লাভ নাই। প্রোডাক্টের সাইজের উপর নির্ভর করবে প্রোডাক্টের পাইকারি দাম। প্রোডাক্টের সাইজ মেজারমেন্ট যদি ঠিক রাখতে চায় তাহলে কিন্তু কাপড় অনেক বেড়ে যায়, আর কাপড় বাড়লেই কিন্তু প্রোডাক্টের পাইকারি দামও কিন্তু বেড়ে যায়। তাদের এখানে যে কালেকশনগুলো পাবেন বিক্রি করে মজা পাবেন, মজা বলতে রিপিট কাস্টমার পাবেন। কারণ একটা পাঞ্জাবি হোক কিংবা শার্ট হোক, এইটা পাইকারি কেনার পর আমার শোরুমে যখন আমি বিক্রি করব, কাস্টমার যদি ব্যবহার করে যদি আরামদায়ক ফিল না মনে করে, একবার ওয়াশ করার পর যদি গায়ে দ্বিতীয়বার যদি দিতে যদি মনে না চায়, তাহলে সেই প্রোডাক্ট বিক্রি করে কিন্তু কোনো লাভ নাই। বাজারে সচরাচর যেসব প্রোডাক্ট আপনারা দেখবেন, শার্ট একবার কিনবেন, ধোয়া দিবেন, আপনার যে কোনো একটা সমস্যা হইব। আর তারা তাদের নিজস্ব ব্র্যান্ড শোরুমে এই প্রোডাক্টগুলো বিক্রি করে। আপনারা কিন্তু চাইলে সরাসরি তাদের এই ব্র্যান্ড শোরুম কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু পাইকারি কিনে বিক্রি করতে পারেন। যারা প্রোডাক্ট বিক্রি করেন তারা প্রোডাক্টটা হাত দিলেই কিন্তু আপনি বুঝতে পারেন যে প্রোডাক্টের কোয়ালিটি কেমন, কাপড়টা কেমন, এটা ওয়াশ করা নাকি ওয়াশ করা না, এটা কটন নাকি মিক্স নাকি পলিস্টার, এগুলো কিন্তু ধরলে আপনি বুঝতে পারবেন। আপনি ভিডিওতে শুধুমাত্র প্রোডাক্টের কালার বুঝবেন, কিন্তু কোয়ালিটি বুঝতে পারবেন না। কোয়ালিটি বুঝতে হলে সরাসরি তাদের অফিসে চলে আসতে হবে। আর যারা ব্যবসা করে লাভবান হইতে চান, সবসময় চেষ্টা করবেন ভালো মানের প্রোডাক্ট বিক্রি করার জন্য। আর ভালো মানের প্রোডাক্ট বিক্রি করলে কাস্টমার রিপিট পাওয়া যায়। আর যখনই আপনি রিপিট কাস্টমার পাবেন তখনই কিন্তু আপনার প্রোডাক্টের সেল কিন্তু আরো বৃদ্ধি হয়ে যাবে। এই জন্য সুন্দর সুন্দর কাপড়ের যে টপসের কালেকশনগুলো এখন ডিজাইন কিছুটা দেখাবো, বাকিটা আপনারা ভিডিও করে দেখে কিন্তু নিতে পারবেন।
টপসের কালেকশনগুলো এগুলো একদম লেটেস্ট ডিজাইন, নতুন ডিজাইন। এটার মধ্যে আর তিনটা কালার আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই দুইটা কালার সেম ডিজাইন, তিনটা কালার। এগুলো আপনার শর্ট টপস।
এগুলো তো সব আপনাদের ফ্যাক্টরিতে তৈরি করা হয়, তাই তো?
হ্যাঁ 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 এগুলো শর্ট। আর এগুলো আছে আপনার লং ডিজাইনের মধ্যে, এগুলো long top, long tops.
Long
হ্যাঁ, এগুলো লং ডিজাইনের মধ্যে লং টপস।
লেডিস শার্ট,
হ্যাঁ, lady ladies long shirt.
ladies long shirt,
হ্যাঁ, এটা আপনার ফেব্রিক্সটা রেমি কটন, রেমি কটনের মধ্যে দুইটা কালার। এখানে দেখেন এগুলো আছে আপনার লেডিস কুর্তি প্রিন্টের মধ্যে, এগুলো ফেব্রিক্স রয়্যাল সিল্ক ফেব্রিক্স।
হুম হুম তিনটে কালার আছে,
এটার মধ্যে তিনটা কালার আছে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আছে।
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
হ্যাঁ, আটচল্লিশ থেকে ছেচল্লিশ। এগুলো আপনার লেডিস শার্ট, ঠিক আছে?
লেডিস শার্ট।
হ্যাঁ, এগুলো জর্জেট ফেব্রিক্সের মধ্যে, এটা কন্ট্রাস্ট করে।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে আপনার তিনটা কালার আছে, হোয়াইটের মধ্যে আছে white black contrast, black white contrast.
আচ্ছা, লেডিস শার্ট,
হ্যাঁ, লেডিস শার্ট, এগুলো লেডিস শার্ট, এগুলো আবার প্রিন্টের মধ্যে। এই দিন এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা colour.
D J party shirt.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
হুম, কাপড়গুলো কি কাপড় এগুলা?
এটা আছে আপনার, এটা আপনার royal silk, royal silk fabrics, royal silk ফেব্রিক্সের লেডিস শার্ট।
চমৎকার।
একটা ডিজাইনের মধ্যে আপনার চারটা পাঁচটা কালার আছে। এগুলো একদম নতুন collection, long tops, ladies long tops, ঠিক আছে।
ladies long টপসের কালেকশন, দুইটা আর এটা এটা তিনটা
এটার মধ্যে তিন তিনটা দেন, দুইটা, এই আরেকটা তিনটা, ঠিক আছে। হুম, এই একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনের মধ্যে আপনার তিনটা কালার আছে, ঠিক আছে।
এই ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, এই ডিজাইনের তিনটা কালার আছে। এই যে ডিজাইনটা, এই ডিজাইনের মধ্যে আপনার তিনটা কালার আছে। এটা আপনার জর্জেট ফেব্রিক্সের মধ্যে, এটার মধ্যে আপনার তিনটা কালার আছে।
এগুলো সাইজ কত থেকে শুরু,
এগুলো আপনার থার্টি এইট থেকে ফোর্টি ফোর পর্যন্ত।
মানে কত বছর মেয়েরা পড়তে পারবে সর্বনিম্ন?
এগুলো অ্যাডাল্ট মেয়েদের জন্য। এখানে আমাদের লেডিসের আরো অনেক টপস কালেকশন আছে, যারা যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। এখানে সবগুলো আপনার পাইকারি আমরা বিক্রি করি, এখানে খুচরা কোনো সেল হয় না। ঠিক আছে, আমাদের প্লাজো কালেকশন, এখানে ডিফারেন্ট ডিফারেন্ট অনেকগুলো কালার আছে। এগুলো আপনার লিনেন ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে।
এগুলো সব শোরুম কোয়ালিটি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাই শোরুম কোয়ালিটি।
আর এইগুলোই তো আপনাদের শোরুমে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আবার আমাদের শোরুমে বিক্রি করা হয়।
আচ্ছা, প্রিন্টের মধ্যে এক কালারের ভিতরে কালার কতগুলো হবে?
এই ধরনের প্রিন্টের মধ্যে এক কালারের মধ্যে আপনার বারো থেকে চোদ্দোটা কালার পাবেন।
আমরা কালারগুলো দেখাই কি কি কালার পাবেন, আর আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে কিন্তু দেখে দেখে কিন্তু এই লেডিস প্লাজোর কালেকশনগুলো নিতে পারবেন।
প্রিন্টের মধ্যে আর অনেকগুলো কালেকশন আছে। একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
প্লাজোর কি সাইজ হয়?
হ্যাঁ, প্লাজোর আপনার সাইজ আছে স্মল, মিডিয়াম, লার্জ।
সাইজ আছে।
হ্যাঁ, তিনটা।
অ্যাডাল্ট মেয়েদের থেকে শুরু নাকি?
হ্যাঁ হ্যাঁ, অ্যাডাল্ট মেয়েদের তিনটা সাইজ, মিডিয়াম, লার্জ, এক্সেল।
মেয়ের মায়েরাও তো পড়তে পারবে এক্সেলগুলো?
অবশ্যই পারবে, এক্সেলগুলো পারবে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর প্লাজোর সাইজ রেশিও কেমন হয়?
ছয় পিসের রেশিও, মিডিয়াম থাকবে দুইটা, লার্জ দুইটা, এক্সেল দুইটা।
এক্সেল দুইটা।
হ্যাঁ হ্যাঁ আমিন ভাই, এই ছিল আজকে আমাদের কালেকশনগুলো। প্রত্যেক সপ্তাহে আমাদের কালেকশনগুলো আপডেট হয়। যারা যারা আপনারা প্রোডাক্ট নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমরা আমাদের ফুল যে কালেকশনগুলো আছে ক্যাটালগুলো আপনাদের কাছে পাঠিয়ে দেবো। যারা আপনারা নিজস্ব ডিজাইন দিয়ে কাস্টমাইজ করে কাজ করতে চান সবাই আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আপনারা আমাদের কাছে মেন্সের ফুল স্লিভ শার্ট, ক্যাজুয়াল বলেন, ফর্মাল বলেন, মেন্সের half shirt, polo, round neck, মেন্সের পাঞ্জাবি, লেডিসের আছে tops, long tops, short tops, এগুলো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের লোকেশন বারিধারা ডিওএইচএস, লেন ওয়ান, হাউস নম্বর একশো একচল্লিশ। আজকের মতো বিদায় নিতেছি, আল্লাহ হাফিজ।